বন্ধুরা, এই গাছটা আপনারা দেখছেন, এটা হলো আমাদের থৌকো টগরের গাছ। আর এটা কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায় না, মানে খুব রেয়ার, কিন্তু আমাদের এই সব সাইডে কিন্তু খুব ভালোভাবেই পাওয়া যায়। কিন্তু আমার এই গাছটা দেখছেন, এতে কিন্তু অনেক কুড়ি ভর্তি, কিন্তু কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। তার কারণও আমি বলে দিচ্ছি। মেন এখানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আপনি যতই সার দিই না কেন, কারণ সার তো বেশি দেয়া যায় না, তো যতটা পরিমাণ সেটা দেওয়ার পরে দেখা যাচ্ছে কন্টিনিউ বৃষ্টি হয়ে গেলে আমাদের সব সারগুলো কিন্তু টবের থেকে ধুয়ে বেশিরভাগই বেরিয়ে যায়। তো এখানে যখন আজকে সমস্যা দেখলাম, তো আবার এই খাবারটা দিয়ে গাছটাকে আবার ঠিক করতে হবে, যাতে আমার গাছে যে যত কুড়ি আছে সেটা যেন ভালোভাবে ফুলে পরিণত হয়। তো তার জন্য আপনাদের কাছেও যদি এই ধরনের সমস্যা দেখতে পাচ্ছেন, তাহলে কি কি খাবার দিতে হবে আর কি কি কেয়ার করতে হয় সবকিছুই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর কুড়িটা কত বড় সাইজের হয় আর এর ফুলটা কিন্তু আরো বড় সাইজের হয়। আগেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, মনে হয় গত মাসেই করা হয়েছে। খুব ভালো ফুল আর ভীষণ সুগন্ধ আসে। তো আমি এই গাছটা আমার কাছে 3 বছর ধরে আছে। 3 বছর আগে যখন আমি এই গাছটার ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, তখন অনেকেই কমেন্টে বলেছিল যে এই গাছে যেহেতু আমি বলেছিলাম অনেক ভালো সুগন্ধ আসে, তো অনেকেই বলেছে যে আমাদের কাছে এই ভ্যারাইটিস আছে কিন্তু ভালো সুগন্ধ কি কোনো সুগন্ধই আসে না। কিন্তু এবার যখন আমি এর শর্টস ভিডিও দিয়েছিলাম ফুল ফোটার পরে, বর্ষাকালে এই ফুলটা ফোটে বেশিরভাগই টবে যারাই গাছ করছে তাদের, মাটিতে হয়তো গরমেও ফুটতে পারে ফুলগুলো। কিন্তু যখন আমি এর ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে জিজ্ঞাসা করেছি ভিউয়ার্সদের কাছে যে আপনাদের কাছে কি এই ভ্যারাইটিসটা আছে আর তাতে কি সুগন্ধ আসে, তো অনেক ভিউয়ার্সরাই কমেন্টে বলেছে হ্যাঁ এই ভ্যারাইটিসটা আমাদের কাছে আছে আর এতে খুব সুন্দর সুগন্ধ আসে। আর সত্যিকারের এই ভ্যারাইটিসটা যদি আপনারা পাচ্ছেন, এই টগরের যে ভ্যারাইটিসটা ডবলের বা থৌকো টগর বলে, তো আপনারা অবশ্যই লাগাবেন। ভীষণ ভীষণ বড় সাইজের একটা চাপ ফুলের মতো দেখতে লাগে আর ভীষণ সুন্দর সুগন্ধ আসে। কিন্তু হ্যাঁ, শুধু বর্ষাকালেই এর ফুলটা দেখতে পাবেন, অনেক বেশি হাই টেম্পারেচারে ফুল কিন্তু ফোটে না, খুব অসুবিধা হয়। আর এই গাছে কিন্তু বেশিরভাগই সমস্যা দেখতে পাবেন, যেহেতু অনেক বড় সাইজের ফুল ফোটে, তো খুব কম ফুল হবে বা গাছের গ্রোথটাও খুব স্লো আসে। আমার এই গাছটা 3 বছর হয়ে গেছে, আমি প্রথমে বলেছি, তো 2 বছর পর্যন্ত তো 8 ইঞ্চিরই টবে ছিল, যেহেতু এর শেকড়টা অনেক বেশি তাড়াতাড়ি ছড়ায় না অন্য গাছের মতো, যেমন জবা গাছ হলো বা করবি হলো বা আমাদের শিউলি গাছ হলো, খুব তাড়াতাড়ি কিন্তু শেকড় ছড়ায়, কিন্তু এই গাছটা কিন্তু খুবই স্লো থাকে। আর দেখুন কুড়িগুলো কিভাবে খারাপ হয়ে যাচ্ছে নিউট্রিশনসের অভাবে বা নিউট্রিশনস যা দিয়েছিলাম তারপরে কন্টিনিউ বৃষ্টি এখানে একভাবে হয়ে যাচ্ছে, তো সেই জন্যই যা নিউট্রিশনস দিয়েছি আমার মনে হয় সবই বেরিয়ে গেছে হবে। জল কন্টিনিউ যদি পড়েই যাবে টবের উপরে, তো সেটা তো হওয়া স্বাভাবিক।
আর একটা জিনিস যেটা হয় বর্ষাকালে অনেক সময় দেখা যাচ্ছে আমরা গাছের জন্য ভালো বর্ষাকাল, কিন্তু অত্যাধিক যখন কন্টিনিউ বৃষ্টি হয়ে যায়, আমার যেহেতু মাটিটা এতই ওয়েল ড্রেন থাকে যে আমার কখনোই টবের উপরে কিন্তু জলটা দাঁড়িয়ে থাকে না। কিন্তু যাদের বন্ধুদের যদি টবের জলটা পুরো ড্রেন আউট না হয় তাদের কিন্তু বেশিরভাগই দেখা যায় গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা দেখা যায় বা এই কুড়ি ঝরে পড়ে যাওয়া এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছে যাদের জবা গাছে এই ধরনের সমস্যা দেখতে পাচ্ছে। তো বেশিরভাগই আগে প্রথমে মাটিটা চেক করুন আপনাদের গাছের, যে টবের মাটিতে যদি বেশিরভাগ ভিজে থাকলে এইসব সমস্যা হয়। তারপরে তো নিউট্রিশনস দেওয়ার ব্যাপারটা থাকেই, বা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করুন। আজকে এই গাছের জন্য বলবো যে যখনই কুড়িগুলো এই ধরনের ঝরে পড়ে যাচ্ছে বা কুড়ি ফেটে যাচ্ছে, এই ধরনের সমস্যা যদি দেখতে পাচ্ছেন তাহলে বোরন 20টা অবশ্যই অ্যাপ্লাই করে দেবেন আপনারা। বোরন 20টা দিলে আপনাদের গাছে তো মানে এই ফুলগুলোর যে কুড়ি ফেটে যাওয়ার সমস্যাগুলো দেখতে পাবেন না। এই খাবারটা তো আছেই, কিন্তু বোরন 20টা একটা পরিমাণ আছে, অনেক বেশি পরিমাণে দেয়া যায় না। কি পরিমাণ সেটা আমি আগে দেখাবো। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমি যে খাবারটা এখন দেখাচ্ছি সেটা তো আপনার এই কুড়ি ঝরে যাওয়ার সমস্যাটা তো স্টপ করবে, কিন্তু আর একটা খাবার এখানে বলবো, সেটা আপনারা যে এই খাবারটা দিচ্ছেন তার 15 দিন আগে কিংবা তার 15 দিন পরে অ্যাপ্লাই করবেন, সেটা হলো সর্ষের খোল। সেটা দিলে আপনার গাছে, আমি কিন্তু অলরেডি সেটা দেয়া হয়ে গেছিল আর সেই জন্যই এত আমার গাছে কিন্তু কুড়ি এসেছে। ওটা দিলে আপনার গাছে অবশ্যই কুড়ি আসবে। সেটা হলো সর্ষের খোল। সর্ষের খোল আপনারা লিকুইড করে এখন দেওয়ার দরকার নেই। বর্ষাকালে আমি কোনোদিনই লিকুইড সার দিই না, কারণ লিকুইড দিলে কোনো লাভ হয় না। এত কন্টিনিউ বৃষ্টি হয়ে গেলে সে আজকে দিলে এক্ষুনি বৃষ্টি হলে সব ধুয়ে চলে যাবে। সেই জন্য আপনারা ডাইরেক্ট সর্ষের খোলই দিয়ে দেবেন। সর্ষের খোলটা দেওয়ার একটা নিয়ম আছে যে মাটিটাকে একটু খুঁচে নেবেন, খুঁচে নিয়ে সর্ষের খোল দেবেন 3 চামচ মতো 10 ইঞ্চির টবে দিয়ে মাটি দিয়ে আবার ঢাকা দিয়ে দেবেন। এইভাবে দিলে কোনো অসুবিধা হয় না। আর তারপরে 15 দিন পরে এই খাবারটা অ্যাপ্লাই করবেন। এটা হলো আপনার কুড়ি ঝরে যাওয়ার সমস্যা তো হবেই না, তাছাড়া আপনার গাছের পুরো নিউট্রিশনস পাবে। এখানে 1 চামচ NPK 10-26-26 দিলাম। এটা হলো সিউইড গ্র্যানুয়াল, সেটাও 1 চামচ দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এখানে বোরন 20 এটা হাফ চামচ দিচ্ছি, আর এটা খুব জরুরি দেয়া। আর তার সঙ্গে এখানে হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়োটা হলো 3 চামচ দিতে হবে 10 ইঞ্চি টবের জন্য। হাড়ের গুঁড়োটা প্রত্যেক মাসে অ্যাপ্লাই করবেন না, এটা 2.5 থেকে 3 মাস পর রিপিট করতে হয়। যখনই দেখবেন গাছে এই কুড়ির সমস্যা বা ফুল ফুটছে না, তখন কিন্তু এটা দিতে হবে। ক্যালসিয়াম থাকা খুব দরকার, আর এটা একটা খুব ভালো ক্যালসিয়ামের মানে নিউট্রিশনস। তো এই 4টে খাবার এখানটা যদি অ্যাপ্লাই করে দেওয়া হয় তাহলে কিন্তু গাছের যে সমস্যাটা এখন দেখা যাচ্ছে সেটা দেখা যাবে না। কিন্তু এর সঙ্গে আমি আর একটা খাবার বলেছি সর্ষের খোল, সেটা কিন্তু 15 দিন আগে কিংবা 15 দিন পরে আপনারা অ্যাপ্লাই করবেন। এবার এই খাবারটা দিতে কিভাবে হবে, ওপরে ঢেলে দিলে হবে না, তার কারণ কি এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আপনারা ওপরে যদি দিয়ে দিচ্ছেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি হলে আপনার পুরো খাবারটা হয়তো ধুয়েই চলে গেল বা ওপর থেকে বেশি জল হলেই ধুয়ে চলে যাবে। তো তার জন্য করবেন কি, আগে খাবারটাকে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে মাটিটাকে খুব ভালো করে খুঁজতে হবে একটুখানি। যদি আপনারা খুঁচে নিতে পারেন তাহলে খুব ভালো। আমার গাছের একটু শেকড়টা খুব ভালোভাবে ছড়িয়ে গেছে, আমি অনেক ভালোভাবে খুঁজতে পারছি না। যদি আপনাদের মাটিটা মানে শেকড়টা এত বেশি যদি না ছড়িয়ে থাকে তাহলে ওপর থেকে একটুখানি খালি করে নিয়ে দিয়ে তার উপরে মাটি আবার ঢাকা দেবেন। আমি সেম প্রসেসই করছি। এই দেখুন ওপর থেকে মাটি দিয়ে ঢাকা দিলে কি হবে, আমাদের এখানে কন্টিনিউ বৃষ্টি হলেও আমাদের এই সারগুলো বেরিয়ে যাবে না বা ধুয়ে চলে যাবে না। এই জিনিসের জন্য এটা করবেন। আর অল্প পরিমাণে জলও দিয়ে দেবেন, যদি অনেক বৃষ্টি হচ্ছে তাহলে দেবেন না, নাহলে কিন্তু যদি দেখছেন একটুও মাটিটা শুকনো আছে তাহলে জলটা দিলে এই নিউট্রিশনসগুলো গাছটা সঙ্গে সঙ্গে পেয়ে যায়। তো ব্যাস এই জিনিসগুলোই ছিল যে কুড়ি যদি ঝরে পড়ে যাচ্ছে আপনার গাছে তাহলে এই খাবারটা দেবেন, সর্ষের খোলটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর এই গাছটা সত্যি খুব রেয়ার, যদি কোথাও পাচ্ছেন তাহলে অবশ্যই আনবেন, খুব খুব ভালো ফুল হয়। আর বন্ধুরা আপনারা ভিডিও খুব পছন্দ করছেন, অনেক কমেন্ট করছেন বা আপনাদের গাছের সমস্যাও বলছেন, তার আনসারও আমি দিচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, অনেক অনেক সাপোর্ট করুন, তবেই আমরা মানে আপনাদের সঙ্গে আরো বেশি ভিডিও আনতে পারি, যাতে আমাদের একটা মোটিভেশনাল পাওয়া যায়। তো যাই হোক, আর আমাদের ইউটিউব চ্যানেলটাও খুব বড় হয়, মানে আমাদের ফ্যামিলিটা অনেক বড় হয়ে যায়, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।